আবহাওয়া সংক্রান্ত বেশ কিছু সতর্কবার্তা চলছে ব্রিটেনে। বিশেষ করে আজকে যদি বলি, যদিও রাজধানী লন্ডনে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া বেশ ভালো আজকে, কিন্তু কর্নওয়াল এবং ডেভন এই এলাকাগুলোতে থান্ডারস্টর্ম এবং প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা চলবে রাত 9টা পর্যন্ত। কিন্তু এর চাইতে বড় খবর হচ্ছে যেই গত সপ্তাহে বা চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রে যেই টাইকুন হয়েছে, সেই টাইকুন বেরিল, সেই বেরিল কানাডা হয়ে আটলান্টিক পার হয়ে ইউরোপ হয়ে এটা ব্রিটেনে এসে আঘাত হানবে। তবে ইউরোপ যে আমেরিকাতে বা যুক্তরাষ্ট্রে লুইজিয়ানা অঙ্গরাজ্যে এটা যত শক্তি নিয়ে আঘাত হেনেছে, কানাডা হয়ে ইউরোপ হয়ে এটা ব্রিটেনে আসতে আসতে এটা সেটা শক্তি হারাবে, মানে ঘন্টায় 30 থেকে 40 মাইল বাতাসের বেগ থাকবে। তবে এই যে বেরিল, এটির কারণে আগামী সপ্তাহে রাজধানী লন্ডন সহ ব্রিটেনের বিভিন্ন এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত, বাতাস থাকবে। তবে এখন পর্যন্ত এক্স্যাক্টলি কত তারিখে এটি এসে ব্রিটেনে আঘাত হানবে এটি এখনও বলা হয়নি। তবে এই মুহূর্তে এটি কানাডার উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং আটলান্টিক পার হয়ে এটি হয়তো 2 থেকে 3 দিনের মধ্যেই ব্রিটেনে এসে আঘাত হানতে পারে। আপনারা দেখেছেন যে জুন মাস শেষ হয়ে জুলাই মাসের প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, কিন্তু এখনও ব্রিটেনের আবহাওয়া খুবই অদ্ভুত আচরণ করছে। এখনও কিন্তু ঠান্ডার কাপড় চোপড় পরে বের হতে হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিপাত থাকছে। অথচ 2 বছর আগের যদি জুলাই মাসের এই সময়টাতে আমরা চিন্তা করি, তাহলে রেকর্ড ব্রেকিং যেই গরম ছিল, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়িয়ে যায় ব্রিটেনের, এবং একই দিনে অনেকগুলো জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। কিন্তু এই বছর জুলাই এসে একেবারে বিপরীতমুখী আচরণ করছে আবহাওয়া, এবং এই বিপরীতমুখী যে আচরণ করছে সেটা আরও কিছুদিন অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। এবং আসলে একেবারে প্রকৃত সামার যেটা বলা হয় সেটা এবছর ব্রিটেনে দেখা পাবে কিনা এটা নিয়েও কিন্তু অনেকটাই সন্দেহ দেখা দিয়েছে। আসম মাসুম, Runner TV, London.